Phuket এ ঘুরতে এসে সেইখানকার Promthep Cape থেকে আমার চোখে দেখা থাইল্যান্ডের সবচেয়ে সুন্দর সূর্যাস্ত উপভোগ করার গল্প নিয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের পর্বে।
So hello and how are you doing, all escapers? I am Shubham and welcome back to my channel Need An Escape. Hope you guys are doing absolutely fine and good afternoon from Phuket. আর এটা হচ্ছে আমাদের এন্টায়ার থাইল্যান্ড ট্রিপের লাস্ট ডে এন্ড Phuket এর ডে টু। রাইট now আমরা আবার বেরোচ্ছি। Phuket এর কিছু কিছু জায়গা এক্সপ্লোর করতে বাকি রয়েছে, যেমন হচ্ছে Promthep Cape, আর কিছু শপিং করার আছে Phuket এই, তো ওগুলো করে নিয়ে আজকের দিনটা এখানেই কমপ্লিট করব। দেন আমরা ব্যাক করবো আবার হোটেলে, আর আমাদেরকে গুছিয়ে নিতে হবে সবকিছু, কারণ কালকে অ্যাকচুয়ালি আমাদের সবারই ফ্লাইট রয়েছে Phuket থেকেই। তো মোটামুটি আমাদের ট্রিপ এখানেই এন্ড হয়ে যাবে আজকেই। যা যা দেখার আজকেই দেখে নেবো। আমি কিন্তু কালকে এখান থেকে বেরিয়ে চলে যাবো একটা হস্টেলে, আমি হস্টেল বুক করে নিয়েছি থ্রি নাইনটি ফোর থাই ভাটে। তো এই মোটামুটি এখনকার হিসাব কিতাব। চলো আবার যাওয়া যাক। এই যাবো হচ্ছে পাটং বিচ সাইডে, কারণ ওখানেই প্রেফার্ড প্লেস বলা যেতে পারে শপিং এর জন্য। আপনারা যদি শপিং করতে চান তো পাটং বিচের ওখানে গেলে আপনাদের শপিং করা হয়ে যাবে। ওকে, আর Promthep Cape কিন্তু সানসেটটা আমরা দেখবো। সো let's go. আমাদের গাড়ি চলে এসছে, চলো যাওয়া যাক। আবার সেই কালকের মতো সেম জায়গাতেই যাচ্ছি, নতুন কিছু নেই।
India India S seven twenty two eight
Phuket এর সেই চেনা পরিচিত রাস্তা ধরেই আমাদের গাড়ি এসে পৌঁছালো পাটং বিচ এরিয়াতে।
তো আমরা এখন পৌঁছে গেছি পাটং বিচ এরিয়াতে। কালকেও এসেছিলাম, বাট আজকে এসেছি আর কি। এখান থেকে একটু শপিং করার আছে আমাদের, তারপরে এখান থেকে আমরা Promthep Cape যেটা সেটা দেখবো, আর বিগ বুদ্ধা, এই হয়তো কয়েকটা জিনিস বাকি রয়েছে আমাদের। তো এগুলো মোটামুটি আজকে দেখার প্ল্যান রয়েছে। তো আগে এখানে লাঞ্চটা করে নিই, তারপরে শপিং করবো, দেন একটা একটা করে সব কটা সারবো আর কি। So let's go.
চোখের সামনে ইন্ডিয়ান ওরিয়েন্টাল কিচেন দেখতে পেয়ে আর কোনো দিকে না তাকিয়েই ঝটপট ঢুকে পড়লাম ভেতরে এবং এক প্লেট রাইস আর সাথে কিছু চিকেনের ডিশ দিয়ে পেট পুজোটাও সেরে নিলাম।
তো আমরা লাঞ্চ করে নিয়েছি অ্যান্ড এই পাতং এরিয়া থেকে চলে যাবো হচ্ছে Promthep Cape এর দিকে। ওখান থেকে সানসেটটা দেখবো, দেন সানসেট দেখে নিয়ে আবার আমরা হয়তো এদিকে আসতে পারি, কিছুটা শপিং করার আছে। সো let's go, দেখা যাক কি কি হচ্ছে না হচ্ছে। আপনাদের উদ্দেশ্যে আরেকটা জিনিস বলে রাখি, আমরা কিন্তু প্ল্যান করেছিলাম বিগ বুদ্ধা দেখার জন্য। Phuket এ অ্যাকচুয়ালি ভেরি ফেমাস টুরিস্ট অ্যাট্রাকশনের মধ্যেই পড়ে বিগ বুদ্ধাটা, বাট আনফরচুনেটলি এই বছরে মনসুনে প্রচুর বৃষ্টি হয়েছে, আর বিগ বুদ্ধা যেহেতু পাহাড়ে রয়েছে তো চারিপাশে কিন্তু ল্যান্ডস্লাইড হয়ে গেছে। এই মোমেন্টে এখন হচ্ছে নভেম্বর চলছে, নভেম্বর জাস্ট স্টার্ট হয়েছে টু জিরো টু ফোর। এই মোমেন্টে কিন্তু বিগ বুদ্ধা টেম্পোরারি ক্লোজ রয়েছে, তো আমরা বিগ বুদ্ধাটা দেখতে পাচ্ছি না, তো ওটা অটোমেটিক প্ল্যান থেকে বাদ হয়ে যাচ্ছে। বাট I hope আপনারা যখন আসবেন তখন কিন্তু ওটা ওপেন হয়ে যাবে, তখন আপনারা বিগ বুদ্ধা দেখতে পাবেন। Phuket এ ওটা একটা টুরিস্ট অ্যাট্রাকশনের মধ্যেই পড়ে, তো বিগ বুদ্ধাটাকে আপনাদের আইটিনারিতে অ্যাড করে নেবেন। আমি দেখাতে পারলাম না, তাহলে আমাদের এখন খালি Promthep Cape টাই রয়েছে সানসেট দেখার মতো।
ওটাই দেখবো। কিন্তু ভালো ভালো স্নিকার শপিং করতে পারবেন, বেশ কম টাকাতেই পাওয়া যাচ্ছে যা বুঝলাম। একটু দাম দর করে নেবেন। আমি সামনে বসবো।
ফাইনালি শুরু হয়ে গেল আমাদের পথ চলা Promthep কেপের উদ্দেশ্যে।
Promthep কেপের সামনে আমরা চলে এসেছি। এই জায়গাটা বেশ সুন্দর আছে অ্যাকচুয়ালি, কিন্তু এই Phuket এর মানে যে আইটিনারি আপনারা বানাবেন, মেন সমস্যা হচ্ছে Phuket এর ঘোরার জায়গাগুলো মানে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, ঠিক আছে, তো অনেক বেশি সময় লাগবে। তাই Phuket যদি এক্সপ্লোর করার হয় হাতে দুই দিন বা তিন দিন টাইম কিন্তু অবশ্যই রাখবেন, কারণ একটু দূর দূর হয়ে যাচ্ছে। আর যদি স্কুটি রেন্টে নিয়ে নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়, আদারওয়াইজ ক্যাবে কিন্তু বেশ কস্টলি পড়ে যেতে পারে Phuket এক্সপ্লোর। তো এই মোটামুটি পৌঁছে গেছি, এবার ওখান থেকে সানসেটটা দেখবো Promthep Cape থেকে। চলো যাওয়া যাক। এই মোটামুটি Promthep কেপের যে ভিউ পয়েন্ট, এখান থেকে কিন্তু সত্যি খুব সুন্দর সানসেট দেখতে পাওয়া যায়। আচ্ছা, এখানে কিন্তু সাড়ে ছটার দিকে সানসেট হয়, তো আপনারা ছটার দিকে আসতে পারলে খুব ভালো হবে, ঠিক আছে? একটু টাইমটা মেনটেন করে চলে আসবেন, তাহলে বেশ ভালো লাগবে আপনাদেরও। তো আমরা আর কি এখান থেকে যতটা ভালো ভিউ পাওয়া যায় সেই জন্য উপরের দিকে যাওয়ার চেষ্টা করছি, যাতে করে ভিউ ব্লকেজ না থাকে। জায়গাটা সত্যিই খুব সুন্দর লাগবে আপনাদের, ছবি দেখলে বুঝতে পারবেন, অবশ্যই ভালো লাগবে। আসবেন, এটা Promthep কেপটা দেখার চেষ্টা করবেন, আইটিনারিতে অ্যাড করে নেবেন।
Thailand ভ্রমণের শেষ অধ্যায়ের এই Promthep Cape নামক চ্যাপ্টারটা সত্যি এতটাই রোমাঞ্চকর যে এর গল্প পড়তে গিয়ে আমার এবং আপনার মতো প্রত্যেকটি ভ্রমণ পিপাসু মানুষ সত্যি খুব নির্বাক হয়েই চেয়ে রইবেন দিগন্তের দিকে সূর্যাস্তের এই সম্পূর্ণ মুহূর্তটাকে মন ভরে উপভোগ করবার জন্য।
তো এই মোটামুটি Promthep Cape থেকে সানসেটের ভিউ। তো আপনারা এই জায়গাটা আসতে পারেন, বেশ ভিড় হয় আর জায়গাটা বেশ সুন্দর অ্যাকচুয়ালি, ভালো লাগবে আপনাদের, ভালো লাগবে অবশ্যই। আইটিনারিতে অ্যাড করে নেবেন এই Promthep Cape থেকে সানসেট দেখার ব্যাপারটা, আমি তো রেকমেন্ড করবো। এটা অ্যাকচুয়ালি Phuket এ আমার মনে হয় এখনো অবধি এটাই বেস্ট প্লেস মনে হলো, সো সেই জন্যই আমি আপনাদেরকে রেকমেন্ড করলাম। এই মোটামুটি এইটাই আমাদের আইটিনারির মধ্যে ছিল Promthep Cape থেকে আর কি সানসেটটা দেখার। আমি এর লোকেশনটা গুগল ম্যাপ সমেত ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো Phuket আসলে আইটিনারিতে এটা অবশ্যই অ্যাড অন করবেন, ঠিক আছে? আর কোনো এন্ট্রি ফিস নেই, তো জাস্ট এটাকে আপনারা আইটিনারিতে অ্যাড করে নিতে পারেন ফর the best sunset. বেশ ভালো লাগবে, আশা করি ভালো লাগবে আপনাদেরও, আমাদের তো ভালোই লেগেছে। Promthep Cape দেখা কমপ্লিট হয়ে গেল অ্যান্ড এই মোটামুটি এরিয়াটা আর কি Promthep Cape বেশ সুন্দর। তো আপনারা থাইল্যান্ড ঘুরতে আসলে পাটং বিচের এরিয়াতেই আর কি যেখানেই থাকুন না কেন Promthep Cape কিন্তু অবশ্যই আপনারা দেখবেন, কারণ ওটাই কিন্তু থাইল্যান্ডের মেন অ্যাট্রাকশনের মধ্যে পড়ে। আর Promthep Cape এতটাই সুন্দর, এখান থেকে সানসেট দেখলে আপনার মানে মন ভালো হয়ে যাবে। আর এত সুন্দর এখানকার ওয়েদার, এত সুন্দর হাওয়া দিচ্ছে। তো Phuket ঘুরতে আসলে কিন্তু Promthep কেপটা মাস্ট ভিজিট প্লেসের মধ্যে আপনারা রাখবেন, আপনাদের আইটিনারিতে অবশ্যই অ্যাড করবেন। জানি না আপনারা টাইম ল্যাপস তো দেখলেনই, কতটা ভালো লাগলো খারাপ লাগলো আপনারা আপনাদের মতো করে কমেন্টে জানাবেন। বাট খালি চোখে Promthep Cape is the best view, এখনো অবধি বেস্ট, কারণ এতটাই সুন্দর সানসেটটা হয় এখান থেকে। আর পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখতে পাবেন আপনারা আন্দামান সি। তো Promthep Cape কিন্তু অবশ্যই আসতে হবে।
তবে Promthep Cape থেকে বিদায় নেওয়ার ঠিক আগের মুহূর্তেই এই ছোট্ট মেয়েটির মধুর কণ্ঠ আমাদের দৃষ্টি আকর্ষণ করলো।
ปล่อยให้ตัวฉันไปเธอก็รู้ทั้งหัวใจฉันอยู่ที่เธอหมดแล้วตอนนี้อยากได้ยินคำว่ารักแทนคำบอกลาไม่พ้นกันฟ้าคงรู้ดีคืนนี้ฉัน
এবং এরই সাথে Promthep কেপকে শেষবারের মতো বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম পাটং বিচে শপিং করার উদ্দেশ্যে। তো আজকের গল্প এইখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে Phuket তথা থাইল্যান্ডের শেষ দিনের গল্প নিয়ে। এবং ততদিনের জন্য ভালো থাকবেন সবাই। Thanks for watching and good bye.